আজকে প্রথমবার আজকে ট্রলারে উঠছি। তো ট্রলারে বালু আছে, তো বালু ভর্তি ট্রলারটা আমরা উঠছি একটু ছবি উঠতে। তো ছবি ওঠার পর বলতেছে যে আর কি একটু সরাবো, তো সরানোর জন্য গাড়ি প্রস্তুত। তো আমরা এখন আছি নদীর মাঝখানে, এটা হলো আব্দুল্লাহপুর নদীর পাড়, তুরাগ নদী, এটাকে সবাই চিনে, তুরাগ নদী বলে। তো আপনারা সবাই এখানে গান বাজনা হচ্ছে, শোনা যাচ্ছে না কথা। তো এই তুরাগ নদীতে আপনারা সবাই বেড়াইতে আসবেন। তো এই যে ট্রলারে উঠছি, তো ট্রলার ছাড়ছে, তো আমরা এখন একটুটা এই ট্রলারে দাঁড়িয়ে আছি, এই যে বালু বালু তুলে এই ট্রলারে। তো আমরা ছবি উঠতেই উঠলাম। তো উঠার পরে আর কি বলবো, আমার বন্ধুদেরকে নিয়ে আসি, আমার বন্ধু লাগে, এই যে আরো আছে আমার বন্ধুরা। তো এই যে এখানে আবার আসার পর অবশেষে পেলাম এই যে অনুষ্ঠান হচ্ছে। তো এই অনুষ্ঠানের পরে ভালোই লাগলো এখানে এসে ঘুরতে। নদীর পাড় আব্দুল্লাহপুর নদীর পাড় তুরাগ নদী বলে সবাই চিনে। আপনারা সবাই এখানে আসবেন, একটু বেড়ায় যাবেন, আর এখানে আসলে অনেক মজা পাবেন, কোনো সমস্যা নাই।
ও রসিয়া যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। ওই কি করিয়া আজকে দিল দরিয়া, খুঁজে ফিরে রঙ্গ লীলার বাবু।
এই আলাদা দুনিয়া। কারো।